আমরা করব জয় নিশ্চয়।
আপনারা দেখতে নমস্কার, আমি দোলন, আপনারা দেখছেন big news. আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি রাজভবনের পাশে, যেখানে আজ
তোমার আমার এক স্বর।
যেখানে আজ অনুষ্ঠিত হচ্ছে সমস্ত ব্যাংক কর্মচারীদের পক্ষ থেকে অভয় হত্যাকাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে এই প্রতিবাদ।
ব্যাংক কর্মী দিচ্ছে ডাক, ব্যাংক কর্মী দিচ্ছে ডাক, তিলোত্তমা বিচার পাক, ব্যাংক কর্মী দিচ্ছে ডাক, তিলোত্তমা বিচার পাক।
আপনারা দেখছেন সেই চিত্র,
নাটক ছেড়ে বিচার করো, নাটক ছেড়ে বিচার করো, নাটক ছেড়ে বিচার করো।
আপনারা সরাসরি দেখছেন সেই দাবি।
তিলোত্তমা মননে,
তিলোত্তমার বিচারে মুখ্যমন্ত্রীর পদত্যাগ, একই সাথে বিনীত গোয়েলের পদত্যাগের দাবি রাখছেন এবং কি বলছেন তারা সরাসরি শুনতে পাচ্ছেন এই ভিডিওর মাধ্যমে।
তিলোত্তমা মননে, তিলোত্তমা মননে, তিলোত্তমার রক্ত, তিলোত্তমার রক্ত,
পাঞ্জাব ন্যাশনাল ইউনাইটেড ব্যাংকের পক্ষ থেকে আজকে এই কর্মসূচি আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি।
এই অন্যায় নেই ক্ষমা,
আমি এখন দাঁড়িয়ে আছি পাঞ্জাব ন্যাশনাল ইউনাইটেড ব্যাংকের সামনে, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সেই ছবি।
এই অন্যায় নেই ক্ষমা, এই অন্যায় নেই ক্ষমা,
বিগ নিউজের পক্ষ থেকে আপনারা দেখতে পাচ্ছেন তাদের দাবি।
এই অন্যায় নেই ক্ষমা। তোমার আমার এক স্বর, জাস্টিস ফর আরজি কর। তোমার আমার এক স্বর, জাস্টিস ফর আরজি কর। তোমার আমার এক স্বর, জাস্টিস ফর আরজি কর। বিচার চাই, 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 বিচার চাই। কলকাতা পুলিশ ধিক্কার, ধিক ধিক ধিক্কার। কলকাতা পুলিশ ধিক্কার, ধিক ধিক ধিক্কার। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। We want Justice! We want Justice! We want Justice! We want Justice! তোমার আমার এক স্বর, জাস্টিস ফর আরজি কর। তোমার আমার এক স্বর, Justice for R G Kar! তোমার আমার এক স্বর, Justice for R G Kar! আমাদের এই বিক্ষোভ সভা আমরা এখানেই শেষ করছি। সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আজকের এই সভা শেষ করছি। সকলকে করযোগে অনেক ধন্যবাদ আমাদের এই সভাকে সাফল্যমণ্ডিত করার জন্য।
আপনারা দেখতে পেলেন সেই ছবি, আজকের এই কর্মসূচি। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন big news twenty four into seven Bangla.